পুকুরে নামতেই হঠাৎ পায়ের কাছে কি যেন লাগল। প্রথমে মনে হয়েছিল মাছ, কিন্তু পরে বুঝলাম সেটা অরুণ। ও ডুব দিয়ে জলের তলায় খেলছিল। একটু অপ্রস্তুত হয়ে গিয়েছিলাম, তবুও কিছু বললাম না। মুহূর্তটা যেন একটু অদ্ভুত ছিল। আমার নাম রতিকা, বয়স প্রায় 40, একজন বিধবা মা আমি। বিয়ের 2 বছরের মাথায় স্বামী চলে গিয়েছিলেন, আর তখন থেকেই জীবন যেন থমকে গেছে। কারো কাছ থেকে স্নেহ বা ভালোবাসা পাওয়ার অভ্যাস ছিল না আর। শারীরিক ঘনিষ্ঠতা বা এমন কিছু, তা যেন ভুলেই গিয়েছিলাম। দিনে আমি সাধারণ পাতলা শাড়ি পরি, হালকা টাইট ব্লাউজের সাথে। রাতে একা ঘুমোতে যাই একটা আরামদায়ক ম্যাক্সি পরে। কেউ জানে না সেই ম্যাক্সির নিচে আমি কিছু পরি না। এটা আমার একান্ত নিজস্ব অনুভব, নিজের সাথে নিজের কিছুক্ষণ। পাড়ার ছেলেরা মাঝে মাঝে আলাদা নজরে তাকায়, বুঝি, কিন্তু আমি সবসময় নিজেকে নিয়ন্ত্রিত রেখেছি, সেই সব দৃষ্টিকে দূরে রেখেছি। আমার মেয়ে শ্রাবণী, 22 বছরের, কলেজে পড়ে। ওই আমার একমাত্র আলোর দিশা। ছোটবেলা থেকে আমরা খুব কাছের, খুব খোলামেলা সম্পর্ক আমাদের। একদিন আমি বলেছিলাম, "শ্রাবণী, মা তোকে ছাড়া কল্পনাই করতে পারে না জীবনটা।" সে হেসে বলেছিল, "মা, তুমি তো আমার সব কিছু।" এই ছোট্ট বাড়িটায় আমরা মায়ের মেয়ের মতো না হয়ে কখনো কখনো একে অপরের বন্ধু হয়ে উঠি। এইভাবেই কেটে যাচ্ছিল দিন। হঠাৎ একদিন অরুণের বাড়ি থেকে ফোন এলো। অরুণ আমার ভাগনা। বলল, "মামি, এবার একটা ফ্যামিলি গেট টুগেদার হচ্ছে, তোমাকে আসতেই হবে।" অনেকদিন বেড়াতে যাইনি ভেবেই রাজি হয়ে গেলাম। কয়েকদিন পর পৌঁছালাম ওদের বাড়ি। আমার পরনে ছিল শাড়ি আর একটা সাধারণ ব্লাউজ। যাত্রার পর সাজগোজ একটু এলোমেলো ছিল, কিন্তু মনটা শান্ত। সেখানে অরুণকে অনেক দিন পর দেখলাম। ওর চোখে একরকম উচ্ছ্বাস, যেন কিছু বলবে কিন্তু থেমে যাচ্ছে। সন্ধ্যায় যখন সবাই খেয়ে ঘুমাতে গেল, আমি আমার ঘরে এসে একটু ফ্রেশ হলাম। গরম থেকে স্বস্তি পেতে শুধু ম্যাক্সি পরেছিলাম। হঠাৎ দেখি দরজার পাশ দিয়ে অরুণ উকি দিল। ওর চোখে কৌতূহল আর একটা দুষ্টু হাসি। বুঝতে পারছিলাম সময়ের সাথে আমাদের মধ্যে নতুন এক অনুভব গড়ে উঠছে, যা এখনই বলা যায় না, কিন্তু ধীরে ধীরে তার গভীরতা বাড়বে। পরদিন সকাল থেকে বাড়ি অতিথিতে ভরে উঠল। উঠোন ভরে উঠল হাসি, গল্প আর শুভেচ্ছায়। অরুণের বাবা মা অতিথিদের অভ্যর্থনা জানাচ্ছেন, কেউ রান্নায় ব্যস্ত, কেউ খাবার সার্ভ করছে। সবার মুখে প্রাণবন্ত আনন্দ, আর বাতাসে ভাসছে এক ঘরোয়া উৎসবের সুর।
আমি স্নান সেরে ঘরে এসে একটু সাজগোজ করছিলাম। পরেছিলাম একটা লাল শাড়ি, হাতে ছিল হালকা কাজ করা ব্লাউজ, ঠোঁটে হালকা লাল লিপস্টিকের ছোঁয়া। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে একটু অচেনা লাগছিল, কিন্তু কোথা থেকে যেন একরকম আত্মবিশ্বাস এসে ভর করেছিল। দরজা খুলতেই দেখি অরুণ দাঁড়িয়ে আছে। ওর চোখে আমার দিকে তাকানোর ভঙ্গিটা ছিল যেন কিছু বলার চেষ্টা করছে, অথচ চুপচাপ। আমাদের চোখাচোখির সেই মুহূর্তে একটা নীরব স্রোত বইছিল, অস্পষ্ট অনুভব, কিছু না বলা কথা। "তুমি আজ খুব ভালো লাগছে মামি," অরুণ হালকা হাসিতে বলল। আমি একটু মুচকি হেসে বললাম, "তুমি কি এমন বলতে পারো? আজ যেন আমি নিজেরও কিছুটা অপরিচিত লাগছি।" সে বলল, "না না, তুমি বরং সবসময় আপন। আজ একটু আলাদা লাগছে মানে ভালো লাগছে।" সেদিনের কথোপকথনটা খুব ছোট ছিল, কিন্তু মনে একটা অদ্ভুত নরম ছাপ রেখে গেল। বাড়ির নানা কোলাহলের মাঝেও আমাদের মধ্যে যেন এক শান্ত, গোপন যোগাযোগ তৈরি হচ্ছিল, একরকম বোঝাপড়া যা উচ্চারণে নয়, অনুভবে স্পষ্ট। রাতের নিস্তব্ধতায় আমি বুঝতে পারছিলাম অরুণ যেন নিজের অনুভব নিয়ে দ্বন্দ্বে আছে। তার চোখে একটা প্রশ্ন, একটা চাপা টানাপোড়েন যা আমার দিকেও ছুঁয়ে যাচ্ছিল। একসময় সে এসে বলল, "মামি, আমার মনটা কিছুটা এলোমেলো লাগছে, আমি ঠিক বুঝে উঠতে পারছি না।" আমি একটু গভীরভাবে তাকিয়ে বললাম, "অরুণ, আমরা মানুষ, অনুভব থেকেই তো সব তৈরি হয়। এমন কিছু টান থাকে যা হয়তো বোঝানো যায় না, আবার অস্বীকারও করা যায় না।" আমাদের কথাগুলো যেন এক ধরনের অদৃশ্য সেতু গড়ে তুলছিল, যার একপাশে ছিল দ্বিধা আর অন্য পাশে মৃদু আকর্ষণ। সবটাই খুব সূক্ষ্ম, কিন্তু অনুভবযোগ্য। কেউ কিছু বলেনি, কিন্তু ভেতরে একটা নীরব বোঝাপড়া তৈরি হচ্ছিল, যা আমাদের মাঝে কেমন একটা নরম সম্পর্কের রেশ রেখে যাচ্ছিল। পরদিন সকালটা এসেছিল হালকা আলো আর মৃদু বাতাস নিয়ে। বাড়িতে সকালের ব্যস্ততা চলছে। কেউ চায়ের কাপ দিচ্ছে, কেউ রান্নাঘরে, কেউ উঠোনে অতিথিদের অভ্যর্থনায় ব্যস্ত। আমি এক কাপ চায়ে চুমুক দিয়ে চোখ বন্ধ করলাম। চারপাশের কোলাহলের মাঝেও নিজের মনে একটা শান্তি খুঁজছিলাম, যেমনটা অনেক দিন পাইনি। শ্রাবণী কলেজের কাজে ব্যস্ত, অরুণও যেন কিছুটা চিন্তামগ্ন। বিকেলে হঠাৎ ও আমাকে নৌকায় ঘুরতে ডাকল। অনেক দিন পর নদীর শান্ত পরিবেশে বসেছিলাম। চারপাশে ঠান্ডা বাতাস, গাছের ছায়া, পাখির ডাকে এক অন্যরকম প্রশান্তি। নৌকার হালকা দোলায় আচমকা আমার আঁচল একটু সরে গেল। আমি খেয়াল করিনি, কিন্তু অরুণ দেখেছিল। ওর চোখে একটা মুহূর্তের অস্বস্তি, যেন ভেতরের কিছু ভাবনা চেপে রাখতে পারছে না। "মামি, আপনি জানেন, নদীর মতোই আপনি অনেক গভীর," ও বলল একরকম ভাবলেশহীন কণ্ঠে। আমি হেসে বললাম, "গভীরতা বোঝা সহজ নয়, বুঝতে সাহস লাগে।"
নৌকার ঢেউয়ের মতো কথাগুলো ভেসে যাচ্ছিল, কিন্তু ওর চোখে কিছু প্রশ্ন, কিছু অনিশ্চয়তা লুকানো ছিল। রাতের ঘরে বাতাস চলছিল ধীরে, আলো নিঃশব্দে কাঁপছিল। আমরা দুজন চুপচাপ বসেছিলাম। ছোট ছোট কথায় যেন এক নিঃশব্দ আত্মিক সংযোগ তৈরি হচ্ছিল। আমি জানি সব কিছু ঠিকঠাক ব্যাখ্যা করা যাবে না, অরুণ বলল। আমি বললাম, কিছু অনুভব শব্দ ছাড়াও বোঝা যায়। সেই রাতের নীরবতায় এক নিঃশব্দ বোঝাপড়া গড়ে উঠল, যা শুধু আন্তরিকতা আর বিশ্বাসের ওপর ভর করে। সকালে শ্রাবণী ফিরে এলো গ্রামের বাড়িতে। ওর মধ্যে যেন এক নতুন পরিণত ভাব। উঠোনে হেঁটে আসার সময় ওর আত্মবিশ্বাসী চলাফেরা আমার চোখে পড়ল। অরুণের চোখেও একটা নীরব পর্যবেক্ষণ ছিল, যেন ও নিজেই কিছু অনুভবের মুখোমুখি হচ্ছে। আমি বুঝতে পারছিলাম ওর ভিতরে একটা দ্বন্দ্ব চলছে, যা বয়স আর পরিবেশের টানাপোড়েনে জন্ম নিয়েছে। কিছু অপরাধবোধ, কিছু লজ্জা ওর মুখে মাঝে মাঝে ফুটে উঠছিল, যা ও নিজেও পুরোপুরি বোঝার চেষ্টা করছে। ওর চোখের নিচে ছোট্ট কপাল চুম্বন ছিল যেন, আমি ঠিক করছি না, কিন্তু ওর প্রতি এই আকর্ষণকে আমি কিভাবে লুকাব? আমি নিজেও কিছুটা দ্বিধান্বিত। একদিকে মায়ের স্বাভাবিক চিন্তা আর অন্যদিকে একটা গোপন সূক্ষ্ম টানাপোড়েন, যা অরুণের প্রতি আমার পুরনো অনুভূতিকে নরম অথচ জটিলভাবে জাগিয়ে তুলছিল। শ্রাবণীর উপস্থিতি একদিকে যেমন প্রাণবন্ত, তেমনি একটা অনিশ্চয়তার পর্দা টেনে দিচ্ছিল আমাদের মাঝখানে। সন্ধ্যার নরম রোদ যেমন চারপাশে আবছা হয়ে নামে, তেমনি আমার ভিতরেও জমছিল এক অপঠিত মিশ্র অনুভূতির আভা। আজকের এই সন্ধ্যায় আমি নিশ্চিত আমাদের তিনজনের সম্পর্কের বাঁধন আর আগের মতো থাকবে না। মনে হচ্ছিল এই টানাপোড়েন কেবল আমাদের দুজনের নয়, শ্রাবণীর চোখেও ছিল নিজের এক অদ্ভুত ভাবনার ছায়া। সন্ধ্যার ঠিক আগে আমরা তিনজনই বাগানে ছিলাম। অরুণ আর শ্রাবণী বসেছিল কলা গাছের ছায়ায়। শ্রাবণী একটা ছোট কাঠি দিয়ে কলা নামাচ্ছিল, আর অরুণের দৃষ্টি বারবার তার দিকে ফিরে যাচ্ছিল, মাঝে মাঝে এমন এক মনোযোগে যেটা হয়তো সে নিজেও বোঝে না। আমি কিছুটা দূরে দাঁড়িয়ে চুপচাপ দেখছিলাম। মনে হচ্ছিল শ্রাবণীর চলাফেরায় এক ধরনের সহজাত সৌন্দর্য আছে, যা অরুণের মনোযোগ কাড়ছে। যখন অরুণ একটি কলা তুলে শ্রাবণীর হাতে দিল, তাদের চোখে চোখ পড়ল এক মুহূর্তের জন্য, আর তাতেই যেন আটকে গেল সময়। শুনতে পেলাম তাদের খুনসুটি। রাতের দিকে আমরা সবাই এক ঘরে ছিলাম। শ্রাবণী আর অরুণ গল্প করছিল, কিন্তু গল্পের ভিতর দিয়ে যেন অন্য একটা গভীর মানসিক সংযোগ তৈরি হচ্ছিল তাদের মধ্যে। আমি পাশে বসেছিলাম নিঃশব্দে। হঠাৎ শ্রাবণী জিজ্ঞাসা করল, অরুণ, তুমি কেন এত চুপচাপ আজকাল? তোমার চোখে কি একরকম ক্লান্তি?
অরুণ হেসে বলল, জীবন সবসময় সহজ নয়, কখনো কখনো এমন কিছু টানাপোড়েন আসে যেগুলো কাউকে বলা যায় না। এই কথাগুলো শুনে আমার ভিতরটা কেঁপে উঠল। একদিকে কষ্ট, অন্যদিকে একটা গভীর কঠিন বোঝাপড়ার সম্ভাবনা, যেন সম্পর্কের পুরনো ব্যাখ্যাগুলো নতুন করে প্রশ্ন তুলছে আমার ভেতরে। আমার মনে হলো আজকের এই রাত আমাদের তিনজনের জীবনে এক অদ্ভুত বাঁক আনবে, যেখানে প্রেম, দ্বিধা আর বিশ্বাসের মধ্যে লুকানো কিছু অজানা অনুভূতি ধীরে ধীরে ফুটে উঠবে। ভোরবেলা অরুণের মা ঘর থেকে ডেকে উঠালেন, রতিকা, আজ পুকুরে মাছ ধরতে যাবি? তোরা তো শহুরে, এসব ধরতে পারবি তো? আমি হেসে বললাম, জানো না আপা, আগে তো আমিও গ্রামেই ছিলাম, ঠিকই পারব। ভেতরে ভেতরে আমি বুঝে নিচ্ছিলাম অরুণও যাবে। এখন ওর চোখে এক ধরনের চঞ্চলতা দেখি, যা আগে ছিল না। শ্রাবণী এসার পর সেই দৃষ্টিগুলো আরও জটিল হয়ে উঠেছে। পুকুর পাড়ে গিয়ে দেখি বাঁশের ছিপগুলো রাখা, টিনের বালতিতে টোপ ভিজছে। আমি একটা ছিপ তুলে নিলাম। অরুণ পাশে এসে দাঁড়ালো। ওর মুখে চুপচাপ একটা হাসি, কিন্তু চোখে সেই পুরনো না বলা অনেক কিছু জমে আছে। আমি যখন পুকুরে পা দিলাম, তখন খেয়াল করলাম ম্যাক্সির নিচে কাপড়টা পানির ছোঁয়ায় ভিজে গিয়েছে। কাপড় গায়ে লেগেছিল, নড়াচড়া করতে অস্বস্তি হচ্ছিল। হঠাৎ দেখি অরুণের দৃষ্টি আমার দিকে, চোখে এক ধরনের বিস্ময় আর গলায় হালকা কাঁপুনি। মামি, আপনি তো এখনও অনেক সুন্দর। আমি মুচকি হেসে বললাম, তোর মা শুনলে তোর পিঠে মাছ দিয়ে মারবে। হাসির আড়ালে একটা চাপা অস্বস্তি বুকের কোথাও জমে উঠল। আমি কিছু না বলেই ওর দৃষ্টি এড়িয়ে ছিপ ছুড়লাম জলে। ঘণ্টাখানেকের মধ্যে বেশ কিছু মাছ উঠে এলো। অরুণের মা আর শ্রাবণী মাছ নিয়ে বাড়ির দিকে রওনা দিল। আমি আর অরুণ পুকুর পাড়ে রইলাম। গায়ে কাদা লেগেছিল, তাই ভাবলাম একবার পুকুরেই একটু ধুয়ে নিই। পুকুরে নামতেই ঠান্ডা জলে এক ধরনের প্রশান্তি লাগছিল। ম্যাক্সি ভিজে গায়ে লেগে থাকলেও আমি সাবধানে ছিলাম। এমন সময় পায়ের কাছে কিছু একটা ঠেকল। প্রথমে মনে হলো মাছ হবে, কিন্তু কিছুক্ষণ পর টের পেলাম অরুণ জলে ডুব দিয়ে এসেছে পাশে। ওর উপস্থিতি টের পেয়ে আমি খানিকটা লজ্জা পেলাম, তবে কিছু বললাম না। সবটা দৃশ্য যেন নিঃশব্দে একটা অদ্ভুত অনুভূতির জন্ম দিয়ে গেল। সেই দুপুরে বাড়ি ফিরে দেখি অরুণের মা কেমন একটা দৃষ্টিতে তাকালেন আমার দিকে। রান্নাঘর থেকে কারা যেন নিচু গলায় কথা বলছিল। দূর থেকেই টের পেলাম কোথাও যেন কিছু কানাঘুষো শুরু হয়েছে। আজকাল এসব শহরের মেয়েদের আচরণ ঠিক থাকে না। কারোর মন্তব্য আমার বুক ভারাক্রান্ত করল। নিজেকে সন্দেহ করলাম, আমি কি ঠিক আচরণ করছি? রাতে আয়নার সামনে দাঁড়িয়ে চুল এলোমেলো, চোখে অনিশ্চয়তা নিয়ে নিজেকে দেখছিলাম। সেই সময়ে শ্রাবণী এসে বলল, মা, আজ সকালে পুকুরে আপনি অরুণ ভাইয়ের সঙ্গে হাসছিলেন? আমি নিরপেক্ষ স্বরে বললাম, হ্যাঁ, অনেক দিন পর, তাই গল্প হচ্ছিল। শ্রাবণী চলে গেলে আয়নার দিকে তাকিয়ে মনে হলো এই বাড়িতেই আবেগগুলো যেন নিঃশব্দে ছায়ার মতো ঘুরছে।
কিছু বললেই সন্দেহ, চুপ থাকলেই আরও প্রশ্ন। মনে জাগে, এই মুহূর্ত কি শুধু একটুখানি, নাকি দীর্ঘায়ু হবার মতো? সন্দেহ আর সংকোচনের বাতাসে হাঁপিয়ে উঠছি। অরুণ, যাকে ছোটবেলা কোলে ঘুম পাড়াতাম, এখন ওর চোখে ভিন্ন কোনো ভঙ্গিমা দেখি। পুকুরঘাটের সেই ঘটনার পর থেকে ও যেন নিজেকে গুটিয়ে নিয়েছে, চোখে দোষ, লজ্জা আর অপরাধবোধ। আমার নিজের ভেতরের অনুভবগুলো তো একসময় বন্ধ ছিল, ভয়, লজ্জা, চাপা চাহিদা। এসব কি ভুল পথ ধরে চলেছে? রাতে ঘুম আসে না। পাশে শুয়ে থাকা শ্রাবণীকে দেখি ওর চোখে হয়তো মায়ের মধ্যে কিছু বদল দেখছে। মাঝে মাঝে তাকিয়ে আবার মুখ সরিয়ে নেয়। একদিন রাতে শ্রাবণী বলল, "মা, তুমি কি ঠিক আছো?" সে প্রশ্নে আমি স্তব্ধ হয়ে গেলাম, মুখ থেকে শব্দ জুড়ে ফেলতে পারিনি। আমি শুধু মেয়েটার কাঁধে সান্ত্বনার ভঙ্গিতে হাত রাখলাম। তার চোখে এক ধরনের শূন্যতা ছিল, যে শূন্যতা একজন মা হোক বা যে কেউ অগ্রাহ্য করতে পারে না। সেদিনই মনে মনে সিদ্ধান্ত নিই, সব কিছু স্বাভাবিক করতে হবে। ভুল হতেই পারে, কিন্তু সেই ভুল স্বীকার করে সংশোধনের দায়ও আমার। পরদিন সকালে ঘর ভর্তি আত্মীয় স্বজনের ভিড় ছিল, কিন্তু আমি একটা ফাঁক খুঁজে অরুণকে ডেকে বললাম, "একটু কথা বলবি?" সে মাথা নিচু করে আমার পেছন পেছন এলো।
আমরা বারান্দায় বসলাম। বাতাসে আমের হালকা গন্ধ, দূর থেকে ভেসে আসছে রান্নার গন্ধ। আমি শান্ত স্বরে বললাম, তুই নিজেকে দোষ দিচ্ছিস, আমি জানি, আমিও কষ্টে আছি। কিন্তু ভুল করে ফেললে সেটা চেপে রাখা মানে আরও ভুল বাড়ানো। চল, আমরা নিজেরা বদলে যাই। যা হারিয়েছি সেটা আর ফিরবে না, কিন্তু সামনে যা আছে তা গড়ার সুযোগ এখনও আছে। অরুণ চোখ মুছল, বলল, মামি, আমি চাই আপনি আমাকে শুধু সম্মান দিন। আপনি সবসময় আমার জীবনে একজন বড় মানুষের মতো থাকবেন। আমি শ্রাবণীকে। ওখানেই থেমে গেল সে। কিন্তু তার থেমে যাওয়ার ভেতরেই যেন অনেক কথার ইঙ্গিত ছিল, হয়তো একটা নতুন সূচনার। সেদিন সন্ধ্যায় আমি শ্রাবণীকেও আলাদা করে ডেকে বসলাম। ওর চোখে চোখ রাখতেই বুঝলাম কোনো অভিযোগ নেই, বরং বোঝাপড়ার একটা আকাঙ্ক্ষা আছে। ও বলল, মা, তুমি হয়তো সব বলো না, কিন্তু আমি সব টের পাই। আমি চোখ নামিয়ে বললাম, আমার কিছু বলায় যদি তোর বিশ্বাসে চোট লাগে, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তুই আমার সব। শ্রাবণী আমার হাত ধরে বলল, তুমি আমার মা, মারা মানুষ, ভুল করতেই পারে, কিন্তু তারা ছোট হয়ে যায় না। তুমি আজও আমার শক্তি। সেই মুহূর্তে যেন মন থেকে অনেক দিনের দুঃখ আর জটিলতা সরে গেল। সম্পর্ক শুধু রক্তের বাঁধন নয়, সমঝোতা, ক্ষমা আর ভালোবাসার আশ্রয়েই তা টিকে থাকে। রাতের শান্ত আলো ঘর জুড়ে ছড়িয়েছিল। আমরা তিনজন, আমি, অরুণ আর শ্রাবণী একসঙ্গে বসে গল্প করছিলাম, দুঃখ, ভুল, ভালোবাসা আর ক্ষমার। পথটা সহজ ছিল না, কিন্তু এখন মনে হচ্ছে আমরা একসঙ্গে একটা নতুন পথে এগোচ্ছি।
শ্রাবণী আরামদায়ক ঘরোয়া পোশাকে ছিল, চোখে ক্লান্তি, মুখে শান্ত হাসি। ও আর অরুণের মধ্যে এখন বোঝাপড়া আছে, সন্দেহ নয়। আমি নিজেকে আবার নতুন করে গড়ছি, ভেতর থেকে শক্ত হচ্ছি। আমি বুঝতে পারছি, ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, বরং সম্মান, বিশ্বাস আর সাহসের গল্প। পরিবার আবার একসঙ্গে। পুরনো ভুল ভুলে নতুন করে বাঁচার প্রতিজ্ঞা করেছি আমরা সবাই। এখন থেকে আমাদের পথ চলা হবে বিশ্বাস আর শ্রদ্ধার ভিত্তিতে, যেখানে ভালোবাসা মানেই নিরাপদ আশ্রয়।